নমাজও লাগছি, আমি বয়স্ক মানুষ, আল্লায় করুক না, হাঁফানি বেমার, আরো কুনু বেমার, এখন আমি নমাজও খাড়া অইয়া কফ আর মুখো জমি গেছে, এখন আমি কিতা করতাম? যদি আমি জানালার সাইডে খাড়া অইছি, মাজুর উবানো, আর জানালা একদম লাগাইল, আর আমি যদি ওলা সেপ ফালাইতে পারি, কফ ফালাইতে পারি, ফালি দেউক্কা, শরীয়তে জায়েজ করি দিছে। নতুবা তুমার সাইডে কুনু সিলিমসি রাখো, নতুবা রুমাল এখান রাখো, গামছা এখান রাখো, তুমি মাজুর মানুষ, কফআলা মানুষ, তুমি কফ লইয়া নমাজ পড়তে পারতায় নায়, বা সূরা তিলাওয়াত করতে পারতায় নায়, নতুবা ইমামর ঘরে আছো, তুমার কফ জমিয়া হয়তো ইনো পড়ি যাইবো, তখন অউ রুমাল দে আতো লইয়া কফ অনো ফালাই দেও, কাপড় আতো লইয়া কফ অনো ফালাই দেও, অনো থাকউক, তুমি নমাজ পড়ো। কারণ আমল শুরু করছো, আমল ভাঙ্গিও না। মিসাল আরো দিতাম নি, যেমত আমরা মাগরিবর নমাজ পড়ছি, বা ইটা কিতাবি মাত মাতিয়ার, মাগরিবর নমাজ পড়ছি, নিয়ত করছি আমি অন্তরর মধ্যে আছি আমি তিন রাকাত মাগরিব পড়িয়ার, আর মুখর মধ্যে আইছে আমি বিতির নমাজ তিন রাকাত পড়িয়ার, বুঝাইছে নি? বা এশার চাইর রাকাত পড়িয়ার, নিয়ত আছে আমি মাগরিব পড়িয়ার, মুখো আইছে আমি বিতির নমাজ বা এশা বা ফজর পড়িয়ার। শরীয়তে কইছে, কিতাবো লেখতরা আহসানুল ফতোয়াত সারা কম বেশ কিতাবো, তুমার নমাজ অইগেছে। কেনে? নিয়ত তুমার ঠিক আছে, মুখো তুমার গলতি অইছে। মাসলা বুঝাইছে নি? নিয়ত তুমার ঠিক আছে, তুমি মাগরিব পড়াত লাগছো, আর তুমার মুখর মধ্যে উচ্চারণ আসর, জুহর, ফজর, এশা ওলা কুন্তা অইছে, নমাজ ভাঙ্গিও না, তুমার নমাজ চলুক, নমাজ চলতে আছে, চলুক। তে আমরা যে সময় নমাজর মধ্যে সইজদা করি, ই সইজদা করতে সময় পেশানি নবীজির সুন্নত। প্রথম লাগতো নমাজো যাইতে সময়, সুন্নত বেশি মাতিয়ার, আটু লাগতো আমার পয়লা জমিনো, বাদে দোখান আতর গাথা লাগতো, বাদে নাক লাগতো, বাদে কপাল লাগতো, নবীজির সুন্নত। আর উঠিতে সময় তার বিলকুল উল্টা, লাস্টর ওখান ফার্স্টে, আগে কপাল, বাদে নাক, বাদে আত, বাদে আটু, যেমতো খাড়া অইয়ার। মাসলা বুঝছইন নি? যেমতো খাড়া অইয়া, তখন পয়লা আটু গেল, আত গেল, নাক গেল, কপাল গেল। আর এক গুরু মাইনষে সইজদার মধ্যে মাথা রাখইন আর নাক রাখইন না। বড় আফসুস লাগে। ওইখান কুন কিতাবো পাইলাম, কুন হদিসো পাইলাম, নমাজরে তুমি চির জিন্দেগি মকরু বানাইয়া তুমি পড়রায়। আর এক গুরু কইতরা তুমার নমাজও অর না, এক গুরু মাত নমাজও অর না, কারণ সইজদার মধ্যে তুমি যেলা পেশানি রাখতায়, ওলা নাকও রাখতায়, তুমি নাকই উঠাই দেও কেনে? কিছু মাইনষে করিলে। আচ্ছা, আবার নমাজ পড়িতে সময় আমরা যে নমাজর নিয়ত করি, এই নিয়তর মধ্যে আমরা বহুত ভুল করি। সবাই মক্তবো পড়ছিলাম, হিলা বালা মতে জানছি না। রাকাতায় আরবায় সালাসায় কইছে, আমি বেশ সময় ইখান মাতি, বহুত সময় মাত নিশ্চয় পাইছইন। ই সময় নিজর ভাষায় কও না, আমি তিন রাকাত মাগরিব পড়িয়ার, আল্লাহু আকবার। ওই তো নিয়ত শেষ। মসজিদো যেন 6 মাস 1 বছর পড়ছিলাম, নাওয়াইতু আন উসাল্লিয়া আরবা রাকাতায় সালাসায় কইয়া যে পড়ছি, মাইর খাইতে খাইতে কুনু মতে হিকছি।
যাউক, ইখান আমি কইয়ার না। তো ইনো ভাই একবারে সুজা, আমি দুই রাকাত ফজরর ফরজ পড়িয়ার আল্লাহু আকবার, তিন রাকাত বিতি পড়িয়ার আল্লাহু আকবার, অউ নমাজ শেষ। আমি জুম্মার নমাজো আইছি, কাবলাল জুম্মা চাইর রাকাত আল্লাহু আকবার, জুম্মার ফরজ দুই রাকাত ইমামর ঘরে আল্লাহু আকবার, ইমাম সাব অইলে মুক্তাদি নি আমি দুই রাকাত ফজর পড়ি আল্লাহু আকবার, অউ শেষ নিয়ত। নিয়ত ইখান মুখ দি পড়া শর্ত না, অন্তরো আইতো অখান শর্ত, আর পড়িলে মুস্তাহাবর উপরে আমল করলা, অউ শেষ। আর বাকি আরবি ভাষার নিয়তো গিয়া গলত করবা না। হ্যাঁ, আরবি জানা আছে, আমি বুঝ পাইয়ার, অসুবিধা অইতো নায়। তো ভাই আরবি নিয়ত করউক্কা, ইনো তো ফালানি যার না, নবীর ভাষা, কুরআনর ভাষা, আল্লাহর ভাষা, খুব ভালা কথা। কিন্তু আপনার আমার জানমু কান থাকি? সবাই মক্তবো পড়িছি কয়দিন, আর কিলা পড়িছি, আর কুন অবস্থাত পড়িছি, তে নিয়তটা অলা করবা। আবার আমরা নমাজ পড়তে সময় আত্তাহিয়াতু ইমাম সাবর দুই রাকাত শেষ অইছে না, 3 নম্বর উবাইতা। আমি গিয়া অউ সময় আল্লাহু আকবার কইয়া শরিক অইয়া আত্তাহিয়াতুত বইছি। এখন ইমাম সাব 10-20 সেকেন্ড গেছে কি না গেছে, ইমাম সাবর তশহুদ শেষ, তাইন 3 নম্বর রাকাত উবাই গেছইন। আমি মাসলা জানি না, আমিও লগালগ উবাই গেছি, নমাজ অইতো নায়। ওয়াজিব তর্ক রইছে, ওয়াজিব তর্ক রইছে, ওয়াজিব ছাড় অইছে। ই সময় ইমাম সাব উঠি যাউক্কা, আমি তশহুদো বইছি, তশহুদ পুরা করতাম, করিয়া ইমাম সাব খাড়া অইগেছইন, লাগে 10 সেকেন্ড, 5 সেকেন্ড যাউক, আমি তশহুদ পুরা করিয়া বাদে ইমামর পরে খাড়া অইতে, ইমামর লগে নায়, পরে, মানে তশহুদ আমার রইছে। মাসলা বুঝছইন নি? ঠিক অলা, আমি ইমাম সাবর ঘরে নমাজ পড়িয়ার পয়লা থাকি, ইমাম সাব 2 নম্বর রাকাতো ফটাফট তশহুদ পড়িলিছইন, নতুবা তাইন নরমালি পড়িতরা, আমার জবান থাকি তশহুদ পুরা ক্লিয়ার অর না, বেড়াছেড়া লাগি যায়। হ্যাঁ, তখন আমি পড়াত লাগিয়া আশহাদু আল্লাহ পর্যন্ত পৌঁছিতে পারছি না, ইমাম সাব উবাই গেছইন, উবাইতে দেও, তুমার তশহুদ পুরা করো, এরপরে তুমি খাড়াও, নতুবা তুমার নমাজ অইতো নায়। তশহুদ পড়া ওয়াজিব, তশহুদ পড়া ওয়াজিব। আবার মিসাল দেই, ইমাম সাব আখিরি বৈঠকো সালাম ফিরাইতা, আর আমি গিয়া অউ সময় শরিক অইছি, বওয়ার পরে ইমাম সাবে সালাম ফিরাই দিছইন, আমি খাড়া অইগেছি, খানো নমাজ অইছে? তুমি বইছো ইমাম সাবর লগে তশহুদর অবস্থা, তাহলে তশহুদ তুমার উপরে ওয়াজিব, তুমি পড়িয়া খাড়াও। তশহুদ তুমার উপরে ওয়াজিব, তশহুদ পড়িয়া এরপরে তুমি খাড়াও। লাগে ইমাম সাবে 10 সালাম ফিরাইয়া দোয়া করউক্কা, করতে দেও, তুমি তশহুদ পড়ো, এরপরে তুমার নমাজর লাগি তুমি খাড়াও। মাসলা বুঝতরা নি ভাই? তে অনো হাদিস এগু কই। নবীজিয়ে ফরমাইতরা, এক মাইনষে কুরআনে করিমর এক আয়াত যুদি পড়ে, তে 100 রাকাত নফলর সওয়াব পাইবো। কত বড় কথা নায়? অউ জাগাত এক মাসলা যুদি হিকিলাইছে, আবো আমল হয়তো বাদে করবো, আর করতাম ইনশাল্লাহ। এক মাসলা হিকিলাইছে, তে 1000 রাকাত নফল বা তাহাজ্জুদর বরাবর সওয়াব পাইবো।
তখন এই হিসাবে কত মাসলা পাইতরা ভাই? আমি তো স্বাভাবিক, বড় বড় উলামা আইবা, ইনশাল্লাহ বয়ান অইবো, আপনারা পাইবা। তো ওভাবে নমাজর মাসলা অকল আমরা ঠিক করতাম, শুদ্ধ করতাম, করিয়া এরপরে নমাজ পড়তাম। অউ নমাজো দেখবা নূর আইবো, মজা আইবো, আরাম লাগবো। অউ নমাজে বুরা কাম, বেহায়াই কাম, বিভিন্ন কাম থাকি আমরারে বিরত করবো। কারণ আমি নমাজ যে সময় পড়িয়ার, টুপি এগু লাগাইছি নমাজর সময়, নমাজ আপনার নূর আলা যে সময় বনি যাইবো, নবীর সুন্নত, ফরজ, ওয়াজিব মিলাইয়া যে সময় অই যাইবো, তখন তো আবার একদিন মনো আইবো খালি নমাজত তো কি ফিন্দিতাম নি, টুপিটা অন্য সময় ফিন্দি না, ফিন্দা শুরু করিচ্ছ। ঠিক আছে, নমাজ পড়িয়ার আমার দাড়ি নাই, <clears throat> এমন নূর আপনার কলবো আল্লায় ঢালি দিব, দাড়ি রাখার আল্লায় তৌফিক দিব। কেনে তুমার নমাজে ইতা করের। তে এখন দাড়ি রাখলাম, টুপি যুদি ফিন্দিলাম, তে খালি শার্ট প্যান্ট ফিন্দিতাম নি, একটা ইসলামিক ড্রেস লাগাই না, লাইলে তো আপনার নমাজে হেদায়ত দের। এর লাগি নমাজরে নমাজ হিসাবে রাখবা।